রাতে কি রান্না করলে আজকে?
রাত্রে শুধু ডিমের অমলেট করেছি, আর সব তো দিনের বেলা আছে। এই যে মায়ের জন্য ভাত গরম করলাম, মায়ের আর আমার জন্য। সেরকম কিছুই নেই। যে দেখো ভাতটা গরম করেছি, তো গরম ভাত হয়ে গেছে। মা আবার বলে খিদে নেই, অল্প করে ভাত দিতে। তো না।
আর
আর এই যে ইয়ে তোমার মার জন্য শুক্তো রেখেছিলাম, কালকে শুক্তো মায়ের ভালো লাগে। আর এই যে মায়ের জন্য ডাঁটা ঝোল, রাত্রে মাছ খাবে না বললো, তাই মাছ করিনি। আর এখানে রয়েছে লাউ তরকারি।
লাউয়ের তরকারি।
হ্যাঁ, এই যে লাউ তরকারি। আর তোমাদের তো রুটি হয়েছে, এখানে রুটি আছে হটপটে।
হ্যাঁ, আর এটা কি বাটিতে?
বাটিতে কালকের ছোলার ডালটা,
ছোলার ডাল,
হ্যাঁ একটু রয়েছে।
শসা, পেঁয়াজ।
শসা পেঁয়াজ তো তুমি কাটলে,
হ্যাঁ,
তারপরে মিঠিকে একটুখানি মিঠিকে একটুখানি দিলাম তরকারি। ওর মা ওর পাতেই মাছের কাঁটাটা পড়লো বুঝলি। অমলেট করলাম, তুমি তো খাবে না বললে, অল্প করে দিই, অল্প অল্প করে দিই।
আমি খাবো না, না না আমি খাবো না।
আর এই ডাল আছে, ভাইকে অল্প তোমাকে অল্প দিই। আর টক আছে রান্নাঘরে, মা যদি ভাতে টক নেয়। মিঠিকে ডাকলে মিঠি পড়ছে, খাওয়া দাওয়ার পর করবে আবার পড়লে।
হুম,
এই যে ডিম অমলেট ভাইয়ের জন্য, আমার জন্য আর মিঠির জন্য করেছি।
ঠিক আছে।
একটু খাও, কিছু হবে ওই প্লেট। আর এই যে জিলিপি, আর এই কটা আছে, দেখি কালো মতো ও পুড়ে গেছে জিলিপি। ও এই প্লেটটা দিই জিলিপিটা। আর এখানে রুটি আছে হটপটে। মশা কামড়েছে, মশাটা মারো আগে। আর এই যে কলা, আজকে ঘরে প্রচুর মশা, তাও মশা ধূপ দেওয়া হয়, জানলায় সব নেট দেওয়া আছে, তারপরেও মশা ঢুকে যায়। ভাই কলা দুটো দিই, একটা তোমাকে দেবো একটা কলা। এই কলাগুলো খুব মিষ্টি হচ্ছে, কাঁঠালি কলাগুলো খুব একটু একটু বীজ রয়েছে আর দারুণ মিষ্টি। কলাটা রেখে দিই কলার ঝুড়িতে। মাকে ভাতটা দিবি।
সকালে যা হচ্ছে এখানে হবে। আমি হ্যাঁ।
কি কলা? হ্যাঁ কত রয়েছে রান্নাঘরে, তো মাকে টেবিলে দিয়ে দিই।
হুম।
ভিডিওটা করে না।
এটা মিঠির থালা, মিঠি বিশাল খায় তো। এটা ভাইয়ের, এটা তোমার। তোমাকে একটু আচার দেবো তাহলে?
না না, খেতে পারবো না।
আজকে আর কিছু করা হয়নি।
ওই দিয়ে হয়ে যাবে।
চলো বসে পড়ো তাহলে। চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।